আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। আমাদের জলঢাকায় ডক্টর ইউনূসের একজন প্রতিনিধি উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া, ইনি এসেছেন জলঢাকার মাটিতে শীতকালীন কম্বল বিতরণ করার জন্য। এর জন্য ইনি হেলিকপ্টার নিয়ে এসেছেন 400 কম্বল দেওয়ার জন্য। এই হচ্ছে বর্তমানকার পরিস্থিতি। আসলে ওনার যেভাবে আসছে দেখে মনে হচ্ছে নতুনভাবে কোনো রাজনৈতিক দল তৈরি করার প্ল্যান আছে এই সরকারের। আর মানুষ হচ্ছে আসলে ওনাকে দেখতে আসে নাই, আমার মনে হচ্ছে সবাই হেলিকপ্টার দেখার জন্য ব্যস্ত ছিল। ধন্যবাদ। এই হচ্ছে আসিফ মাহমুদ ভূঁইয়ার ভাষণ।
আর তাড়াতাড়ি তোলেন না, দাঁড়ানো।
মডেল ছবিটা
আর ভাইয়ের পাশে দেন, দেন না।
নেন নেন, একটা ছিলাম নেন।
ক্লিক দেন, ক্লিক দেন।
এমনি সরেছে
জলঢাকা উপজেলার বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ,
সব শিক্ষিত হবে।
আরে চাচা দেখেন পাশে।
উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জলঢাকাবাসী এবং জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি গতকাল থেকে উত্তরবঙ্গ সফরে আছি। এই শীতের প্রকোপের জন্য শীতবস্ত্র দেওয়াটা একটা বাহানা মাত্র। আমি উত্তরবঙ্গে আসতে চেয়েছি আপনাদের প্রতি হওয়া বৈষম্য, আপনাদের দুঃখের কথা শুনতে চেয়েছি এবং যেহেতু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে। সেই জায়গা থেকে গ্রামীণ অবকাঠামো উন্নয়নে আপনাদের দাবির প্রেক্ষিতে আপনাদের জন্য কাজ করার জন্য, আপনাদের কথা শোনার জন্য এসেছি। গতকাল দিনাজপুরে ছিলাম, আজকে ঠাকুরগাঁও পঞ্চগড় হয়ে নীলফামারীতে আসলাম। জলঢাকা উপজেলা এবং নীলফামারী জেলার যেই উন্নয়ন কার্যক্রমের প্রস্তাবগুলো জেলা প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা গুরুত্ব বিবেচনায় সেই প্রকল্পগুলো বাস্তবায়নে হাত দেব এবং বিগত ফ্যাসিবাদের সময়ে উত্তরবঙ্গের প্রতি যে বৈষম্য হয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার সেই বৈষম্য ঘোচাতে এবং সারা দেশে অন্যান্য জায়গায় যেভাবে উন্নয়ন কার্যক্রম হয়েছে, ঠিক একইভাবে যাতে রংপুরেও রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ সহ উত্তরবঙ্গ উন্নয়ন কার্যক্রম হয় সেটা নিশ্চিত করার জন্য কাজ করবে। এই অঞ্চল বাংলাদেশের অত্যন্ত উর্বর এবং কৃষি উৎপাদনের ক্ষেত্রে অগ্রগামী একটি অঞ্চল। আমি যে পরিসংখ্যানগুলো দেখছিলাম বিভিন্ন উপজেলায়, এই অঞ্চলের অধিকাংশ জায়গাতেই প্রায় উৎপাদনের 60 থেকে 70% ঊর্ধ্বরিক্ত থাকে, যেটা দিয়ে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যেখানে ঘাটতি আছে সেখানকার মানুষ কৃষি পণ্য, খাওয়ার পণ্য পেয়ে থাকে। সেই জায়গা থেকে কৃষি ভিত্তিক শিল্পের বিস্তারে এই অঞ্চলে কাজ করার অনেক সুযোগ আছে। কৃষিভিত্তিক শিল্পের বিকাশে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই আপনারা জানেন সুগার মিলগুলো চালু করার সিদ্ধান্ত নিয়েছে। টেক্সটাইল মিলগুলো চালু করার বিষয়েও আমি শিল্প উপদেষ্টার সাথে কথা বলবো। শিল্পের বিকাশ ছাড়া অর্থনৈতিক প্রবাহ এবং উন্নয়ন অসম্ভব, এই আলোচনা করব। শুষ্ক মৌসুমে পানির যে অভাব এবং বন্যার মৌসুমে পানিতে তলিয়ে যাওয়া, এটা উত্তরবঙ্গের মানুষের দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা নিরসনের লক্ষ্যে আপনাদেরকে একটা সুখবর দিতে চাই। আমাদের মাননীয় পানি সম্পদ উপদেষ্টা এবং আমরা আবারও আগামী বছরের শুরুর দিকেই উত্তরবঙ্গে আসব এবং এই তিস্তার পানির যে সমস্যা, এটা কিভাবে নিরসন করা যায়, একটা দীর্ঘমেয়াদী সমাধান কিভাবে হতে পারে, তার জন্য গণশুনানি আয়োজন করা হবে। আমরা উত্তরবঙ্গের মানুষের কথা শুনবো, তিস্তা নিয়ে আপনাদের সমস্যাগুলো শুনে তার প্রেক্ষিতে বৃহৎ পরিসরে একটা পরিকল্পনা গ্রহণ করা হবে এবং আমি আশাবাদী এর মাধ্যমে আপনাদের দীর্ঘদিনের এই সমস্যা সমাধান হবে। উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে এলাকা ভিত্তিক কোনো বৈষম্য আর থাকবে না। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের যে চলমান প্রকল্পগুলো আছে, আমরা লক্ষ্য করেছি সেই প্রকল্পগুলোতেও কিছু নির্দিষ্ট অঞ্চলের জন্য বরাদ্দ অতিমাত্রায় বেশি এবং কিছু অঞ্চল এলাকা ভিত্তিক বৈষম্যের শিকার হয়েছে। আমরা সেগুলো পুনর্বন্টন করছি এবং উন্নয়ন যেন সুষমভাবে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়, যে অঞ্চলগুলো বিশেষভাবে বৈষম্যের শিকার হয়েছে সেখানে যেন বিশেষ পরিচর্যার সাথে উন্নয়ন কার্যক্রম করা যায় সেদিকে আমরা কাজ করছি। আপনারা খুব দ্রুত এই দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবেন।
এখানে যেহেতু উপজেলা এবং জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, নাগরিক সেবাকে প্রায়োরিটি দিয়ে জনবান্ধব পাবলিক সার্ভেন্ট হিসেবে আপনারা কাজ করবেন। আমরা এই নতুন বাংলাদেশের জনগণের থেকে ঘুষ আদায় কিংবা দুর্নীতি এই ধরনের কোনো অভিযোগ আর শুনতে চাই না। যদি কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে এ ধরনের কোনো অভিযোগ আসে, তাহলে সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এবং নীলফামারীর নাগরিকদের প্রতি আহ্বান থাকবে, এ ধরনের কোনো কিছুর প্রমাণ যদি আপনারা পান, আপনারা আপনাদের প্রতিনিধিদের মাধ্যমে, এখানে লিওন ভাই আছেন, সরকারি বিভিন্ন দপ্তর আছে, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে আপনাদের সে অভিযোগ পাঠাবেন। আপনারা সরাসরি চিঠিও পাঠাতে পারেন, আমরা খুব দ্রুতই সে বিষয়ে ব্যবস্থা নেব। আপনারা জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা অন্যতম এজেন্ডা হচ্ছে সংস্কার। দীর্ঘ ফ্যাসিবাদের সময়ে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা মনে করি সংস্কার কার্যক্রমের মাধ্যমে যদি তা পুনর্গঠন না করা হয়, তাহলে আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থার থেকে কখনোই বের হতে পারবো না। জুলাই গণ অভ্যুত্থানে যে কারণে আমাদের এত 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 ভাই ছাত্র জনতা শহীদ হলো, আহত অবস্থায় এখনো অনেকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, সেই সমর্থন এবং সংস্কার কাজে সরাসরি আপনাদের মতামত আপনাদের মাঝে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আশা করি আবারও আপনাদের সাথে দেখা হবে এবং আবার যখন দেখা হবে আশা করি দৃশ্যমান কিছু কাজ আপনাদের জন্য করতে পারবো, যাতে করে আপনাদের প্রতি বৈষম্যের ফলে যেই দুঃখ আপনাদের আছে তা কিছুটা হলেও পরের বার লাঘব হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন নতুন বাংলাদেশ গড়ার এই লড়াইয়ে যাতে আমরা সফল হতে পারি। ধন্যবাদ সকলকে।
ও, এদিক দিয়ে এখানে বলিয়া প্রোটোকল হিসেবে।
হলুদ হলুদ দেখাইছে।